অদল বদল থেকে তোমাদের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সে প্রশ্নগুলো দেখে নাও। তিন মার্কের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দেখো, ইসাবের মেজাজ চড়ে গেল, ইসাবের মেজাজ চড়ে যাওয়ার কারণ কি? পরবর্তী দেখো, ছেলেরা খুব খুশি হলো, ছেলেদের খুশি হওয়ার কারণ কি? পরবর্তী, ইসাব ও অমৃতের জামা বদলের গল্পটি সংক্ষেপে লেখো। পরবর্তী প্রশ্ন নেক্সট দেখো, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, ও বলতে কার কথা বলা হয়েছে, সে কাকে কি শিখিয়েছিল? এই গেল তিন নম্বরের। দেখো এবার পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো লক্ষ্য করো। অদল বদল গল্পে যে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ রয়েছে তার বিবরণ দাও, অথবা হিসাবে যে এই প্রশ্নটি যেভাবে আসতে পারে দেখো, পরস্পরের প্রতি ভালোবাসা গল্প শুনে তাদের মন ভরে গেল, কাদের ভালোবাসার কথা বলা হয়েছে, গল্পটি কেমন ছিল? পরবর্তী দেখো, পাড়াপড়শি মায়েদের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো, কার কোন গল্প শোনার জন্য পাড়া পড়শি মায়েদের দল ঘিরে দাঁড়ালো, গল্পটি সংক্ষেপে লেখো। পরবর্তী নেক্সট দেখো, অমৃতের জবাব আমায় বদলে দিয়েছে, অমৃতের কোন জবাব কাকে বদলে দিয়েছে, কিভাবে বক্তার এই বদল হয়েছিল বর্ণনা দাও। দেখো তোমাদের এই অদল বদল থেকে বাছাইকৃত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো খুব তাড়াতাড়ি তৈরি করবে এবং মুখস্থ করে নেবে। Thank you, ধন্যবাদ সবাইকে। ভালো থাকো, সুস্থ থাকো, জাস্ট ফাটিয়ে একটি পরীক্ষা দাও।